ঘষাঘষি করেন তাও কিন্তু এটা উঠবে না।
উঠবে না।
হ্যাঁ,
সালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার হাতে অনেক সুন্দর একটা জিনিস দেখতেছি, এটা কি ভাই?
যে এটা হচ্ছে name plate. কেউ একটা বাড়ি করতে গেলে সবাই বাড়ির সামনে হচ্ছে একটা name plate লাগায়, কেউ হচ্ছে নিজের নাম দেয়। এটা হচ্ছে name plate বলতে এ নিয়ে হচ্ছে আপনার মৃত ব্যক্তি, অনেকে মৃত ব্যক্তির কবরস্থানে তার নামটা যেন সবাই মানে কোন কবর যে এটা অনেকে দেয়।
মারা গেছে যে মারা গেছে, কবরের সামনে যে name plate গুলো দেয় সেটা আর কি। হ্যাঁ,
আবার হচ্ছে অনেকে নিজে যখন বাড়ি করে সেই বাড়ির সামনেও name plate দেয়। অনেকে দেয় হচ্ছে যেমন হচ্ছে শুয়ের ধুয়ে বা মা বাবার দোয়া বিলা, অথবা ইঞ্জিনিয়ার, হ্যাঁ যে অথবা স্বপ্নের নীল, এরকম কিছু।
ক্ষণিকের নীর বা যে যেভাবে দিতে পারে।
তো হচ্ছে যারা এরকম name plate বানাতে চান টাইলসের উপরে, এটা হচ্ছে অ্যাম্বুশ থাকবে। অ্যাম্বুশ এই কালারটা যদি আপনার এই এরকম দেখেন, এরকম ই দিয়ে ঘষাঘষি করেন তাও কিন্তু এটা উঠবে না।
উঠবে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি ঘষাঘষি করতেছি যে এটা অ্যাম্বুশ, এটা উপরের দিকে উঠানো।
অ্যাম্বুশ করা তো এটা না।
তো আপনারা যারা এই টাইলসগুলো নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ অনুযায়ী, লেখার ধরন কম বেশি অনুযায়ী কিন্তু টাকা কম বেশি হয়। তবে এইটার দাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা এটার দাম।
এখন যেটা দেখিয়েছি এটার দাম 600 টাকা।
এটা কত ফিট বাই কত ফিট আছে?
এটা 8-12, হ্যাঁ 8-12।
8-12।
যে এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা যখন কাজ করব বা একটা প্রুফ দিব আপনাকে। তারপরে যখন বানানো কমপ্লিট হবে আপনাকে এটা পিকচার দিবে এরকম। তারপরে হচ্ছে পুরো টাকা পরিশোধ করার পরে আমি বলবো আপনারা যদি ঢাকায় লোক থাকে আপনাদের, তাহলে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, দূরে থাকেন অথবা প্রবাসী ভাই থাকেন, আপনারা একটু রিস্ক নিতে হবে। আর কুরিয়ারে রিস্ক হয়, 100 মাল পাঠাইলে, কারণ 100 দিন আমি 100টা প্রোডাক্ট পাঠাইলাম, দুই একটা ভাঙতেই পারে স্বাভাবিক, সেটা কিন্তু আপনার রিস্কে নিতে হবে। ওকে, তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।